আতপ চাল বাটা দিয়ে বাঁধাকপির নিরামিষ ঘন্ট বাঙালিদের খুবই পছন্দের একটি রান্না। আজ তৈরি করছি পোলাও চাল বাটা দিয়ে বাঁধাকপির নিরামিষ ঘন্ট। এই রান্নাটা আতপ চাল বেটেও তৈরি করা যায়, আবার পোলাও চাল দিলে ঘ্রাণটা খুবই সুন্দর হয়, রান্নাটা অনেক বেশি সুস্বাদু হয়। এক মুঠো পরিমাণ পোলাও চাল ঘন্টাখানিক আগে ভিজিয়ে রেখেছিলাম। সেই সাথে রয়েছে বাঁধাকপি কুচি, বাটা মশলা এবং অন্যান্য উপকরণ। আর আলুগুলো একটু বড় বড় করে কেটেছি। এই ঘন্টতে আলুগুলো একটু বড় করে দিলে খেতে খুবই ভালো লাগে আর রান্নাটা দেখতেও চমৎকার হয়। ভেজানো আতপ চাল বেটে নিয়েছি। এবার রান্নাটা শুরু করছি। হালকা আঁচে কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার আলুগুলো সামান্য লবণ হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। বাঁধাকপির ঘন্টের আলু এরকম একটু বড় করে কাটলে আর হালকা আছে একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নিলে ভাজার ঘ্রাণটা খুবই সুন্দর হয় আর ঘন্ট খেতেও বেশি ভালো লাগে। আতপ চাল বাটা দিয়ে বাঁধাকপির এই নিরামিষ ঘন্ট গ্রাম বাংলার খুবই জনপ্রিয় একটি রান্না। তবে বিশেষ বিশেষ দিনে ইচ্ছে করলে এভাবে পোলাও চাল বাটা দিয়েও তৈরি করে নিতে পারেন। এই রান্নাটা সম্পূর্ণ ব্যতিক্রমী স্বাদের একটি রান্না, ভীষণ সুস্বাদু আর তেমনি লোভনীয় স্বাদের। মিডিয়াম আঁচে তিন থেকে সাড়ে তিন মিনিট সময় ধরে আলুগুলো এভাবে একটু লাল লাল করে ভেজে তুলে রাখছি। আস্তে আস্তে তেল ছেঁকে তুলে রাখলাম। এভাবেও ইচ্ছে করলে আলু ভেজে ঘন্ট তৈরি করা যায়। আবার হাতে যদি সময় কম থাকে সেই ক্ষেত্রে বাঁধাকপির সাথে একসাথেও কষিয়ে তৈরি করা যায়। তবে এভাবে রান্না করলে খেতে অনেক বেশি টেস্টি হয়। এবার সেই তেলেই জিরা, তেজপাতা, কয়েকটি কাঁচামরিচ চিড়ে দিয়েছি আর একটি শুকনো মরিচ ফোড়ন দিয়ে দিলাম। হালকা আঁচে ফোড়নগুলো ভেজে নিচ্ছি। ইচ্ছে করলে শুকনো মরিচের পরিমাণ দুই তিনটা বাড়িয়েও দেওয়া যায়। যেহেতু বাটা মশলায় শুকনো মরিচ বাটা রেখেছি তাই শুকনো মরিচের পরিমাণটা কম দিলাম। আর কাঁচামরিচ ফোড়ন দিলে ঘ্রাণ খুবই সুন্দর হয়। একই সাথে কষিয়ে নেওয়ার ফাঁকে বাটা মশলার মধ্যে জিরা এবং শুকনো মরিচ বাটা দিয়ে একটু নেড়েচেড়ে নিয়েছি। আর সেই সাথে বাটা পোলাওর চালটাও দিয়ে দিলাম। এবার হালকা আঁচে কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার ফাঁকে পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে দিচ্ছি। লবণের পরিমাণ শুরুতে কম করে দিচ্ছি, পরে দেয়া যাবে। সামান্য পরিমাণে চিনিও দিয়েছি। এই ঘন্ট বেশি ঝাল হলে খেতে ভালো লাগে না। চাল বাটার ঘন্ট একটু মিষ্টি মিষ্টি স্বাদের হলে খেতে বেশি ভালো লাগে। তবে ঝালের পরিমাণটা নিজেদের পছন্দ মতো দিয়ে দিতে হবে।
মশলা কষানোর জন্য সামান্য জল ব্যবহার করেছি। আতপ চাল বাটা এভাবে মশলার সাথেও কষিয়ে দেয়া যায়, আবার বাঁধাকপি বা যে সবজির সাথে রান্না করব সেই সবজির সাথেও একসাথে কষিয়ে নেওয়া যায়। দুইভাবেই তৈরি করে নিতে পারেন। ভালো করে কষিয়ে নেওয়ার পর বাঁধাকপিগুলো দিয়ে দিলাম আর হালকা নেড়ে চেড়ে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিয়েছি। মিডিয়াম আঁচে সমস্ত উপকরণগুলো আরও এক থেকে দুই মিনিটের মতো ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এবার চাল বাটার বাটিটা ধুয়ে অল্প করে জল দিলাম, সেই সাথে সামান্য পরিমাণে জলও দিয়েছি। এই ঘন্ট একটু জল না দিলে রান্নাটা ভালো হয় না। নেড়ে চেড়ে দেখে নেওয়ার পর আরও কিছুটা জল দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে দিয়ে সামান্য সময়ের মতো ঢেকে রাখবো। আতপ চাল বাটা খুব সহজে কড়াইয়ের গায়ে লেগে যায়, তাই বেশি আঁচও দেয়া যায় না, আবার বেশি সময় ঢাকা রাখলেও তলার দিকে লেগে যায়। মাত্র দুই মিনিটের মতো ঢেকে রেখেছিলাম, একদম হালকা আছে। দুই মিনিট পর ঢাকনাটা তুলে রেখেছি, একদম হালকা আছে। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে। চাল বাটা খুব সহজেই কড়ার গায়ে লেগে যায়, আর চুলার আঁচটাও এই সময় আর বাড়ানো যাবে না, একদম হালকা আছে। নিভু নিভু আগুনে এরকম কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে। আর জলটা ভালো করে শুকিয়ে আসলে বাটা গরম মশলা দিয়ে লবণটা চেখে দেখে নিতে হবে। বাঁধাকপির ঘন্টতে অন্য কোনো মশলা ব্যবহার না করলেও বাটা বা গুঁড়া গরম মশলা দিলে রান্নাটা অনেক বেশি টেস্টি হয়। নামানোর আগে লবণটা দেখে নিতে হবে। সামান্য একটু লবণে কম ছিল, শেষের দিকে অল্প করে লবণও দিয়ে দিয়েছি। আর ইচ্ছে করলে আপনারা আর একটু শুকিয়েও তৈরি করে নিতে পারেন, তবে আতপ চাল বাটার ঘন্ট একটু ভিজে ভিজে থাকা অবস্থায় নামালে খেতে অনেক বেশি টেস্টি হয়। নিরামিষ এই বাঁধাকপির ঘন্ট ভাত দিয়েও খেতে খুবই ভালো লাগে, আবার লুচি বা রুটির সাথেও পরিবেশন করতে পারেন। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।